কত সুন্দর নদী নালা দেখা যাচ্ছে, সবুজের সমারোহ, সবুজে ঘেরা চারদিক আমাদের এই গ্রাম। সুন্দর সুন্দর গাছগাছালি কি সুন্দর দুই পাশে ধরে দাঁড়িয়ে আছে, দেখতে কতই না সুন্দর লাগছে। সামনে আবার পাট গাছ হয়ে আছে, পাট দাঁড় করিয়ে রাখা হয়েছে, পাটের সিজন এখন। আবার ঠান্ডাও পড়েছে, ঠান্ডা কুয়াশা ভালোই পড়ে। রসের জন্য গাছগুলো কাটা হচ্ছে ধাপে ধাপে। এখন এই সময় রস খাওয়া, রসের পিঠা খাওয়া, বিভিন্ন খাওয়ার সময় হয়ে এসেছে। দেশ গ্রামে এটাই একটা মজা যে ভ্যান নিয়ে যখন তখন যেখানে বসে ঘোরাফেরা করা যায়, আর চারদিক ঘুরে ফিরেও দেখা যায় কত সুন্দরভাবে। চোখ দু চোখ মন জুড়িয়ে যায়, যেখানে তাকাই সেখানে সবুজ আর সবুজ পাট গাছ দিয়ে ছড়াছড়ি।